আর সাথে গিফট থাকতেছে একটা ফেসিয়াল কম্বো, তারপর একটা ছোট লিপ বাম আর একটা লিপ জেল।
কি বলতেছেন, তিনটা গিফট?
হ্যাঁ ভাই,
ছয়টা একটার ভিতরে রেনবো, হ্যাঁ rainbow face pack.
rainbow Face pack.
এই যে ভিতরে কিন্তু সাফরান দেওয়া আছে, হ্যাঁ অরিজিনাল যেটা সাফরান দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে আমাদের সাফরান প্রিমিয়াম একটা কম্বো, আগের যে কম্বো এই কম্বোটাতে একটু ব্যতিক্রম কিছু নিয়ে আসলাম ভাই।
আচ্ছা, সাফরানের আজকে কি প্যাকেজ, combo প্যাকেজ?
হ্যাঁ ভাই প্যাকেজটা। জি ভাই, জি ভাই, জি ভাই, জি জি ভাই।
ওকে, সাফরান ব্র্যান্ডের মোস্ট পপুলার কিন্তু অনলাইনে ভাইরাল কিন্তু। এটা তো অনেকে ইরানি বলে, আসলে কোন দেশে এটা?
না ভাই এটা ইরানেরই।
ইরানি? ওকে, 100% ইরানি।
হ্যাঁ ভাই, জি ভাই একদম অরিজিনাল।
ওকে, অথেন্টিক প্রোডাক্ট। আচ্ছা, কি কি আছে একটু পরিচয় করে দেন।
এটার সাথে একটা একটা ক্রিম, একটা বডি ক্রিম।
আচ্ছা, ফেস ক্রিম, একটা হলো বডি ক্রিম,
এটা বডি ক্রিম, এটা হলো আপনার সাফরানের সাবান।
সাফরানের সাবান, এই যে saffron goat milk, most popular কিন্তু ভাইরাল সাবান,
হ্যাঁ goat milk. হ্যাঁ এটা হলো আপনার সানস্ক্রিন ক্রিম, এটা হলো সিরাম।
সানস্ক্রিন ক্রিম, মুসফিন নাকি ইয়া মানে লাইকোর জাপান সাকুরার, ওকে 50 SPF।
হ্যাঁ আপনার এটা জাপান সাকুরার। হ্যাঁ এটা হলো আপনার সিরাম 24K diamond.
তারপর এটা একটা সিরাম, আচ্ছা
আর এটা হলো আপনার প্রিমিয়াম সাফরান ফেস ওয়াশ।
প্রিমিয়াম সাফরানের ফেস ওয়াশ।
আর সাথে গিফট থাকতেছে একটা ফেসিয়াল কম্বো, তারপর একটা ছোট লিপ বাম আর একটা লিপ জেল।
কি বলতেছেন, তিনটা গিফট?
হ্যাঁ ভাই,
তার মানে একটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট, তারপরে স্ক্রু ক্রিম গিফট, আর এটা হলো face pack.
হ্যাঁ একটা স্ক্রু ক্রিম গিফট, আর একটা থাকতেছে আপনার বড় কম্বো, হ্যাঁ face combo, facial combo.
Okay, face combo pack, face glowing, face brightening, softening.
এটা পুরোটাই এটা গিফট করে দিছি।
ওকে, এখানে কয়টা কালার ইয়া কি কি আছে?
1 2 3 4 5 6টা। এটা হলো আপনার স্ক্রাব, ম্যাসাজ ক্রিম, এটা ম্যাসাজ ক্রিম, এটা হলো আপনার জেল, এটা হলো আপনার গোল্ড এই যে গোল্ড জেল, আর এটা হলো আপনার স্ক্রাব, এই দুটো স্ক্রাব।
ওকে ওকে, আচ্ছা স্ক্রাব। ওকে, তো তার মানে কয়টা আইটেম এখানে?
ঠিক আছে ভাই,
ছয়টা, ছয়টা একটার ভিতরে রেনবো, হ্যাঁ rainbow face pack.
6টা। rainbow Face pack.
Okay, ধামাকা অফার কিন্তু, এত বড় একটা কিন্তু কালেকশন, তিনটা টোটাল গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা নিলে।
গিফট। জি ভাই, এই প্যাকেজটার সাথে 6টা আইটেম ভাই।
প্যাকেজটায় আছে কয়টা আইটেম? ছয়টা, ছয়টা আইটেমের একটা প্যাকেজ।
আর হ্যাঁ, আমাদের আগের যে প্যাকেজটা আমরা এটা চেঞ্জ করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের আগের প্যাকেজের ভিতরে অন্য কিছু ছিল, আবার এবার আমরা নতুন করে আপডেট একটা প্যাকেজ দিলাম ভাই।
ওকে, কাস্টমারদের কিন্তু স্যাটিসফাইয়ের জন্য আরো কিন্তু গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
সো হ্যাঁ গিফট। জি
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এখন আনবক্স করবো এবং প্রাইসে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টক ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান, বধুবরণ cosmetics ভাই।
ওকে, ডেমরার আশেপাশে আছেন যারা ভিউয়ার্স, আপনারা সরাসরি শপে চলে আসবেন।
হ্যাঁ
ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা আমাদের আগে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, আমরা একটা একটা করে দেখাই। আগে কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ আগে আপনার শুরু করি আমাদের এটা দিয়া।
ফেস ক্রিম।
হ্যাঁ ফেস ক্রিমটা।
আগে তো মনে হয় এখানে সিরামটা মনে ইউজ করতে হয় নাকি?
হ্যাঁ প্রথম আপনার ফেস ওয়াশ, প্রথম হলো আপনার ফেস ওয়াশটা ভালো করে মুখটা ধুইতে হবে, মুখটা দিয়ে মুখটা মুছতে হবে।
না ফেস ওয়াশ, ফেস ওয়াশটা আগে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মোছার পরে আপনার এই সিরামটা 2 থেকে 3 ফোঁটা, 2 থেকে 3 ফোঁটা এটা পুরো মুখে দিতে হবে।
সিরামটা ইউজ করতে হবে। ওকে,
মুখে দেওয়ার পরে একটু সিরামটা শুকানোর পরে দিতে হবে ক্রিমটা।
মানে 10 মিনিট পর বা 5 মিনিট পরে যে ক্রিমটা ইউজ করবেন।
হ্যাঁ, 5 মিনিট পরে ক্রিমটা, এই ক্রিমটা পুরো মুখে দেওয়ার পরে আপনার শুকার, এরপরে আপনার আবার যেটা করতে হবে বডি ক্রিম।
বডি ক্রিম তো বডিতে ইউজ করবেন, সাবান দিয়ে ওয়াশ,
হ্যাঁ, বডিতে ইউজ করতে হবে। সাবান দিয়ে মুখটাও দিতে পারবে, পুরো বডিটাও দিতে পারবে, ঠিক আছে?
বডিটাও ওয়াশ করতে পারবেন। ওকে, আচ্ছা একটু আনবক্স করে দেখাই আমরা, একটু ফেস ক্রিমটা একটু আনবক্স করে দেখাই।
দুটোই কাজ করতে পারবে। হ্যাঁ, এটা আনবক্স করে দেখে আমাদের যেটা অরিজিনাল, আমাদের যেটা অরিজিনালটা আমরা দেখাইতেছি, সমস্যা নাই, আমাদের প্রোডাক্ট একদম অরিজিনাল।
ওকে, এটা কিন্তু স্পট আউট, একনি আউটের জন্য এবং ফর্সার জন্য বেস্ট।
জি হ্যাঁ, বেস্ট।
আনবক্স করে দেখাই, ভিতরটা একটু দেখাই।
আমাদের ফার্স্টেতে যে ক্রিম ভাই, এই ক্রিমই আমরা সেল করতেছি, দেখেন।
এই যে ভিতরে কিন্তু সাফরান দেওয়া আছে, হ্যাঁ অরিজিনাল যেটা সাফরান দেওয়া থাকবে।
হুম
ওকে, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসে যাই নাকি?
হুম
ওকে, ফেস ক্রিমটার প্রাইস কিরকম?
ফেস ক্রিম প্রাইসটা হলো আমাদের 950 টাকা ভাই। জি, Single price.
950 single price. Discount কি হবে সিঙ্গেল কেউ নিলে?
হ্যাঁ, ডিসকাউন্ট সমস্যা নেই, দেবো সিঙ্গেল যদি কেউ নেয়।
আচ্ছা, তারপর বডি ক্রিমটা আমরা একটু দেখাই, একটু আনবক্স করে দেখাই।
বডি ক্রিমটা 650। বডি ক্রিমটা আপনার
কালো দাগ দূর করবে এগুলা, বডিতে কোনো কালো দাগ থাকলে দূর করবে।
হুম
এই যে দেখেন ক্রিম কালার, হ্যাঁ বডি ক্রিমটা কিন্তু একদম ক্রিম কালার। ওকে, তো ঠিক আছে, আমরা একটু বডি ক্রিমটার প্রাইসটা একটু জানি।
হুম 650 টাকা।
650, বডি ক্রিমটার প্রাইস 650।
650, 300 গ্রামের একটা প্রোডাক্ট।
ওকে, 300 গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, তারপর হলো সাবান।
এরপর সাবান।
এটা তো মোস্ট পপুলার একটা সাবান কিন্তু, ভাইরাল কিন্তু, সাফরান গট মিল্কের।
হুম
এটা কিন্তু প্রচুর চাহিদা কাস্টমারদের। এই নেটটা থাকবে, নেটটা ইউজ করার পর নেটের ভিতরে সাবানটা রেখে দেবেন, তাহলে আর গলবে না সহজে।
হুম ভরে রাখতে পারবে।
ওকে, সাফরান দেওয়া না, সম্পূর্ণ সাফরান দেওয়া কিন্তু সাবানটায়।
হুম হুম
ওকে, সাফরান গট মিল্ক। তো সাফরান
এই আরেকটা আছে আপনার,
আরেকটা সাবানও আছে, আপনার ইচ্ছা যে যেটা নিতে চান।
মানে বর্তমানে আমরা এটা দিতেছি না, এটা দিতেছি আর কি, ঠিক আছে, চেঞ্জ করে দিছি।
আচ্ছা, এটা হলো প্রিমিয়াম সাফরান,
হ্যাঁ, এটা প্রিমিয়াম সাফরান, আর এটা হলো আপনার গট মিল্ক সাফরান,
গট মিল্কের সাফরান। যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
ওইটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা কিন্তু একটু চকচক টাইপের গ্লাস সিস্টেমের, অরিজিনালটা এরকম স্টিকার দেওয়া থাকবে।
হুম, গ্লাস সিস্টেম।
আচ্ছা, কোনটার কত প্রাইস?
এটার প্রাইস হলো 550 টাকা, আর এটার প্রাইস হলো আপনার 350 টাকা।
এটার প্রাইসটা কম।
হুম,
ওকে, প্রিমিয়াম সাফরানের সাবানটার দাম কম, এটা হলো 550।
এটার দাম গট মিল্কটা 550 টাকা।
আচ্ছা, তারপর আমরা কি দেখবো?
এরপর আপনার sunscreen cream.
Okay, sunscreen cream Laikor জাপানের নাকি?
লাইকো জাপান,
আচ্ছা, লাইকোর এটার প্রাইস কত?
লাইকোর প্রাইসটা হলো আপনার 400 টাকা।
সানস্ক্রিন ক্রিমটা।
সানস্ক্রিন ক্রিম জাপান সাকুরা।
আচ্ছা, তারপর কি আছে?
এরপর আপনার সিরাম।
সিরাম।
হুম
আচ্ছা, এটা হলো কোকো, কভার কোকো নাকি?
হুম কভার কোকো, না না, এটা গোল্ড, আপনার ডায়মন্ড, ডায়মন্ডের
24K নাকি? ডায়মন্ডের না? ডায়মন্ড। ওকে, তো সিরামটার প্রাইস কত?
সিরামটার প্রাইস ভাই 350 টাকা।
350, 30 ml এর।
হুম, ফেস ওয়াশটা 250 টাকা।
তারপর ফেস ওয়াশ আছে 250, 70 ml এর।
জি জি 6টা আইটেম
এই হলো 6টা আইটেম। কত আসতেছে টোটাল? তারপর একটা কম্বো প্রাইস আমরা বলবো।
250, এটা 350, 400, এটা হলো গিফট 550,
আর এগুলো তো ডিসকাউন্ট, ইয়া সরি, এগুলো গিফট।
এরপরে 650, এরপর আপনার 950, ভাই 3150 টাকা আসে।
3150, ছয়টা আইটেমের দাম 3150 হলো সিঙ্গেল প্রাইস।
জি, ছয়টা, হ্যাঁ সিঙ্গেল প্রাইস ভাই।
তা কম্বোটা কত রাখা যাবে একসাথে নিলে?
এটা আমাদের একদম হাই কোয়ালিটির কম্বো তো আপনার এটা রাখা যাবে। আচ্ছা আমি আপনার একটা ডিসকাউন্ট দিয়ে দিই, এটা একবারে রাখা যাবে আপনার 2600 টাকা।
2600 টাকা। তা কত ডিসকাউন্ট?
মাইনাস ভাই 550 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
550 টাকা ডিসকাউন্ট, 2600 টাকা কিন্তু এই কম্বো প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা।
জি ভাই,
প্লাস কিন্তু আবার তিনটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট থাকবে ভাই।
হ্যাঁ, বিশাল কিন্তু gift, face pack, screw cream এবং ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি,
ধামাকে কিন্তু অফার মাত্র 2600 টাকার ভিতরে এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
তো ঠিক আছে ভিউয়ার্স, আপনার সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, আর কম্বোটা নিলে তো আপনাদের জন্য বেস্ট।
হ্যাঁ বেস্ট,
3150 টাকার প্রোডাক্ট মাত্র 2600 টাকা, আবার ডিসকাউন্ট গিফট আছে তিনটা।
2600 টাকা, তিনটা
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট।
আল্লাহ হাফেজ।